আমি মোহাম্মদ, আমার ডাকার মতো মানুষ আর পৃথিবীতে নাই। বাপ হারা বেদনা, যাদের আব্বা নাই তারা শুধুই বুঝবে। মা হারা বেদনা, যাদের মা নাই তারা শুধু বুঝবে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী তিনি জীবনে বাবা তিনি সমস্ত সাহাবীদেরকে ডেকে বাবা আবওয়া নামক জায়গায় দাঁড়িয়েছিলেন। তেনার মা যেখানে ইন্তেকাল করেছিলেন, আব্বা ইন্তেকাল করেছিলেন, আল্লাহ নবী সাহাবীদের ডেকেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে কিভাবে নামাজ আদায় করবে, জীবনে কেমন ভাবে রোজা রাখবে, কেমন ভাবে হজ করবে, কেমন ভাবে ভালো কাজ করবে, আমি নবী সব কিছু আমি প্র্যাকটিক্যালে তোমাদেরকে দেখিয়েছি। তবে আমার সাহাবীরা, আমি সব দেখিয়েছি, একটা জিনিস শুধু তোমাদেরকে আমি দেখাতে পারি নাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, কিভাবে নিজের আব্বা মাকে খেদমত করতে হয়, তাদের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, আমি নবী তোমাদেরকে এটা আমি দেখাতে পারি নাই। কারণ আমি বড় হতে না হতে আমার আম্মা দুনিয়া থেকে চলে গেল, ভূমিষ্ঠ হয়ে থেকে আমার আব্বাকে দেখিনি। তবে ও বাবা সাহাবীরা, আমার মা যদি জীবিত থাকতো, আব্বা যদি জীবিত থাকতো, আর আমি মোহাম্মদ যদি নামাজ অবস্থায় থাকতাম, আমার মা যদি পিছন থেকে ইয়া মোহাম্মদ বলে যদি ডাক দিত, আমি মোহাম্মদ নামাজ ছেড়ে দিয়ে আমার আম্মার কদমে গিয়ে পড়ে থাকতাম। জোরে বলো সুবহানাল্লাহ। ও বাবা সাহাবীরা, তোমরা মা বাপ যারা পেয়েছো, তাদের সঙ্গে দুর্ব্যবহার খারাপ ব্যবহার করো না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ওটা তোমাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম। বাবা পের খুশি করতে পারলে রিদাল্লাহ ফিরিদাল ওয়ালিদাইন, আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে। সাকাতুল্লাহ বিসাকাতিল ওয়ালিদাইন, আজ যদি তোমার পিতা মাতা যদি অখুশ থাকে, আল্লাহ পাক অখুশ হয়ে যাবে। এ নজরেরা, আর সময় নাই বাবা, সময় শেষ হয়ে গেল বাবা, পানির মতো সময়টা চলে গেল। নবী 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 করতে করতে সময়টা বাবা পার হয়ে গেল। যে কথা আপনাকে বোঝাচ্ছিলাম, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর চোখের এক কাতরা পানি আমার আল্লাহ পাক সব স্মরণে রেখেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব, সারাটা জীবন শুধু কেঁদেছো, সারাটা জীবন শুধু খুন ঝরিয়েছো হাবিব, আজকে আপনি কাঁদবেন না, আজকে আপনি কাঁদবেন না। এরপর হাবিব আপনার মাথাটা তুলুন, আপনার কান্না আমি আল্লাহ সহ্য হচ্ছে না। অসফা তুসফা অসাল তোতা, হাবিব আপনি আজকে যা চাইবেন আমি আল্লাহ পাক আপনাকে তাই দেব। অসফা তোসফা, আপনি যার ব্যাপারে সাফাত করবেন আমি আল্লাহ আপনার সাফাতটাকে কবুল করে নেব। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার ভাইয়েরা, বিশ্ব নবী দিবস উপলক্ষে এই জলসা, আল্লাহ পাক আমাদের সকলের নবীর প্রেম মহব্বত ভালোবাসা কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনায় যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি আবার চায় ইনশাল্লাহ আগামী মানে রোজার ঈদের পরে আবার ইনশাল্লাহ আসবো। বুঝে আসছে কথা? আমার যে মাইক ম্যান ভাই, বুঝলে, দাওয়াত দিয়েছে, দাওয়াত কবুল করেছে, আল্লাহ পাক কবুল করে, সকল বলুন আল্লাহুম্মা আমিন। সাউন্ডটা, সাউন্ড সিস্টেম মানে খুবই সুন্দর হয়েছে, বুঝলেন। মানে গলা এত ব্যথা কি বলবো, চিন্তা করছিলাম আমি বৈকালবেলা যে ওয়াচ করলাম মুন্সিরহাটে, ঠিক আছে, ওয়াচ করতে করতে মানে এত কষ্ট হচ্ছে আর ওয়াচ মানে করতেই পারছি না, বুঝলেন। একদম মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতো টেনে টেনে পঁয়ত্রিশ মিনিট ওয়াচ করেছি, আর পারিনি, প্রচুর কষ্ট। আমার চিন্তা ছিল কি হবে না হবে, এত বড় মাহফিল ভাইয়ের আয়োজন করলো, তো মাশাল্লাহ মানে ডেকোরেটর ভাই এত সুন্দর, মানে সাউন্ড সিস্টেমটা এত সুন্দর করেছে, আল্লাহর কসম করে বলছি যে আমার যে গলার ব্যথা মানে আমি সেটা অনুভব করিনি। হয়তো গলা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, তাই তো নাকি, একটু হয়তো মনে হচ্ছে, আবার নাও হতে পারে, তবে ব্যথাটা আমি অনুভব করিনি। যাই হোক, কাজে ফাঁকি না দিলে কে বরকত দেয়?
গেছিলাম সেই থেকে নিয়ে এই বিস্তারায় শোভা পর্যন্ত তোমার আব্বা একবারও শান্তির শোভা শুইনি। তোমার আব্বা জানে কখনো খাওয়া হয়নি, তিন দিন পেটে পাথর বেঁধেছিল। কখনো মক্কার বেঈমান কাফেরেরা তোমার আব্বা জানে শরীরের উপরে নাড়ি ভুড়িগুলো চাপা দিয়ে দিয়েছিল। তোমার আব্বা যখন তায়েফের জমিনে গেল, তায়েফের মানুষেরা তোমার আব্বার পাথর ছুঁড়ে মেরেছে, শরীর থেকে রক্তগুলো ফিনকিরি দিয়ে বার হতেছিল, মাথায় পাথর লেগেছে, ফিনকিরি দিয়ে রক্তগুলো বার হতেছিল। রক্ত গড়াতে গড়াতে পায়ের জুতো শরীরের সঙ্গে আটকে গিয়েছিল। তোমার আব্বা জান এই তেষট্টি বছর জিন্দেগিতে শুধু কষ্ট আর কষ্ট করে গিয়েছে, আরাম কি জিনিস দেখেনি।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবী বলতে লেগেছেন, ও মা ফাতেমা, আজ তোমার আব্বা জানের জীবনের শেষ কষ্ট, এরপর থেকে আর তোমার আব্বা জানের কষ্ট হবে না। কারণ দয়াময় আল্লাহ তোমার আব্বা জানকে ডাক দিয়েছে, তোমার আব্বা জানের যখন রুহটা চলে যাবে আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনার চেহারার দিকে তাকালে গোটা দুনিয়া সৌন্দর্য মানুষ ভুলে যায়, যে নবীর আদর্শ দিকে তাকালে গোটা মানুষের ভালো ব্যবহারের কথা মানুষ ভুলে যাবে, সেই নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারাটা জীবন নিজের কথা না ভেবে আমাদের কথা ভেবেছে বাবা। আজ আমরা সেই নবীর উম্মত হয়ে সকাল থেকে সন্ধ্যা পার হয়ে যায়, ঘুম থেকে উঠি রাত্রে ঘুমাতে চলে যায়, কিন্তু সেই নবীর সুন্নাতের দিকে আমরা খেয়াল করি না। আল্লাহ নবী সুন্নাত মানতে বলেছে, ও আমার উম্মাত উম্মাতিরা, আমি নবী, তোমরা আমার সুন্নাত গুলোকে মানবে, কারণ আমার দেখানো রাস্তায় যদি তোমরা চলো আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেবে। আমার নবী কত কষ্ট করে পরিশ্রম করে জান্নাতে সরল সোজা রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সত্য রাস্তা আল্লাহ নবী দেখিয়েছেন। আজ আমরা ইহুদিদের অনুসরণ করতে গিয়ে, খ্রিস্টান নাসারাদের অনুসরণ করতে গিয়ে সেই নবী সুন্নাতকে আজ আমরা জবাই করে দিচ্ছি।
কি গো, ঠিক বলছি না ভুল বলছি বলে? এতগুলি মানুষ বসে রয়েছে, কটা বাড়িতে খাওয়ার সময় দস্তরখানা বিছানো হয়? হাই হাই, কত বাড়ি রয়েছে বাবা, আজও ফজরের সময় তাদের ঘরে আলো জ্বলে না।
ঠিক বলছি না ভুল বলছি? সবাই ঘুমিয়ে থাকে, সকাল সাতটা আটটায় উঠে তারপরে নিজের কাজে জয়েন হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ফিকির করেছে, কেঁদেছে। আর আমরা মানে ডিজিটাল যুগে আমরা ডিজিটাল সাজে সাজতে গিয়ে সেই নবীর সুন্নাতগুলোকে আজ আমরা বাদ দিয়ে দিচ্ছি। ঠিক না ভাই? ঠিক ভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মহব্বত যদি আমি আপনি সিনার ভিতরে যদি রাখতে পারি তাহলে কামিয়াবি আসবে। আর যদি না রাখতে পারি বাবা, কবরে ধরা পড়ে যেতে হবে। কারণ কবরে জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল মুহাম্মাদিন। কবরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির করা হবে, আর বলবে ইনি কে? যারা বলবে যে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি ছাড় পেয়ে যাবে। আর যে বলতে পারবে না ওই ব্যক্তি ছাড় পাবে না। এর জন্য কি দরকার? নবীর প্রেম দরকার।
আসেন বা ফেরা নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা জানিয়েছে বাবা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী জানিয়েছে বাবা সাহাবীরা, তোমরা ততক্ষণ পর্যন্ত কামেল মোমেন হতে পারবে না যতক্ষণ না আমি নবী আমাকে পৃথিবীর সব বস্তু থেকে ভালো না বাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবীকে যারা ভালোবেসেছে আজও তাদের নাম পৃথিবীর মানুষেরা স্মরণ করে। আমার নবীর অনুসরণ করেছে, দিল থেকে ভালোবেসেছে। আমার নবী সাহাবীরা, আমার নবী সাহাবীরা, তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুস্তাহিদিন, আজও পৃথিবীর মানুষেরা তাদের স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর ভালোবাসা, আল্লাহ নবীর মহাব্বত আজ আমার আপনার সিনা থেকে উঠে গিয়েছে বলে পৃথিবী মানুষের আমাদেরকে ইজ্জত করতে চাই না। নবীর জমানায়, সাহাবীদের জমানায়, তাবিনদের জমানায়, পৃথিবীর যত ধর্মেই থাক না কেন সবাই মুসলমানদেরকে সবাই রেসপেক্ট সম্মান করত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দেখানো রাস্তা,
ইমানের নূর যার ভিতরে থাকবে, এমন করে শাম দেশ বলেন আর এমন করে বাইরের এমন করে করে দোয়ার বলেন, সব ইমানের পাওয়ারে মুহূর্তের মধ্যে লিভে যেতে পারে।
এটা জোরে বলুন না সুবহান।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর ভালোবাসা হযরতে আবু বকর হুজুর বেসেছিলেন, হযরতে উমর হুজুর আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন, হযরতে বেলাল হুজুর আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। আজ আমরা বেলাল হুজুরের কথা শুনি ঠিকই, কিন্তু বেলাল হুজুরের মতো ভালোবাসা আমাদের সিনায় তৈরি করতে পারি না। আমরা যদি বেলাল হুজুরের মতো যদি ভালোবাসি, এ যুবকেরা, তুমি বিনা হিসাবে আল্লাহ জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ পৃথিবীর জমিন থেকে যখন আল্লাহর হুকুম হয়ে গেল, ইন্নাকা মাইয়িতুন ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ যখন হুকুম হয়ে গেল নবী পাক সাল্লামের রূহটা বাইর করে নেবে, আল্লাহ নবী ইন্তেকাল করবে আমাদের মতো এমন করে দুনিয়ার নিয়ম অনুযায়ী ইন্তেকাল করবে। আল্লাহ নবী সাল্লামে রূহটা যখন বাইর করে নিলেন হযরতে আজরাইল আলাইহিস সালাম, সেই সময় দেখতে পাওয়া গেল ওমর হুজুরের মতো একজন সাহাবী, জলিলুল কদর মেজাজওয়ালা সাহাবী, আল্লাহ রসুলের ভালোবাসায়, আল্লাহ রসুলের বিদায়ে আল্লাহ নবী আমাদের মাঝে আর থাকবে না, আল্লাহ আর নবী আমাদের মাঝ থেকে পর্দা নিয়ে চলে যাবেন। ওমর হুজুরের মতো এমন একজন জজবাতওয়ালা সাহাবী, তিনি পাগল পারা হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবী ওমর হুজুর হাতে তলোয়ার নিয়ে ঘুরছে, মদিনার মানুষেদের কারোর বলার সাহস নাই আল্লাহ নবী ইন্তেকাল করেছে। কারণ ওমর হুজুর এটা মেনে নিতে পারছেন না বাবা, এটা আল্লাহ নবীর প্রতি প্রেম ভালোবাসা মহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা,
ঠিক না বে ঠিক বাবে? হায় হায়, জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও নবীর জন্য জান কুরবান করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নবীর জন্য কোরবান করে দিয়েছে। হায় হায়, আর আমরা এমন ভাবে চলি যেন জান্নাতের সার্টিফিকেট আমরা পেয়ে গিয়েছি, ঠিক না বেঠি? আমার বাপেরা, আমার নবীর কথা একটু ভাবো, আমার নবীর পরিশ্রম মেহনতের কথা একটু ভাবো, কারোর জন্য নয়, শুধু আমার আপনার জন্য। এত কষ্ট। কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত নবীর উম্মতেরা জাহান্নামে যাবে, ওই সমস্ত নবীর উম্মতেরা কষ্ট, নবীরা কষ্ট পাবে, ব্যথিত হবে। আমাদের নবী উম্মতেরাও যদি এরকম গুনার কাজে, পাপাচারের কাজে, জেনা ব্যভিচারের কাজে, মতে মানে মদ জোয়ার আড্ডায় যদি মেতে থাকে, আর কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বিচার নেয়, কি গো কোন নবীর উম্মাত? আখিরি নবীর উম্মাত। কি গো আমার নবীর মনে কষ্ট হবে কি হবে না? তোমার সন্তান রয়েছে, তোমার সন্তানকে যদি আমি মদখোর বলি, তোমার মনে ব্যথা লাগবে। তোমার সন্তান যদি অপকর্মে লিপ্ত থাকে বলি, তোমার মনে ব্যথা লাগবে, আমার সন্তানের আজ বদনাম দুর্নাম। তুমি বাপ, তোমার কষ্ট হবে, কারণ তুমি সন্তানকে তিলে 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 তুমি সন্তানকে বড় করেছো, তোমার মনে কষ্ট হবে। আমার নবী এত ভালোবাসা দিয়ে করেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কি কষ্ট হবে না বাবা? কিয়ামতের ময়দানে সবাই নিজের কথা ভাববে বাবা, আর আমার আপনার নবী দয়ার নবী নূর নবী, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। হায় হায় আল্লাহ, আজ আমার উম্মতের উপায় কি হবে, আজ আমার উম্মতের উপায় কি হবে আল্লাহ। আল্লাহ নবী নিজের কথা ভাববে না বাবা। হাসরের ময়দানে নবী আদম ইয়া নফসি করবে, ঈসা রুহুল্লাহ হাসরের ময়দানে ইয়া নফসি করবে, মুসা কালিমুল্লাহ হাসরের ময়দানে ইয়া নফসি করবে, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করবে। গোটা ময়দানে মাশরের দিনে সবাই ইয়া নফসি করবে। এ তরুণেরা, নবী আদম থেকে শুরু করে সমস্ত নবী তার উম্মাত উম্মাতিরা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, তারা এই রকম ভাবে শুধু বলতে লাগবে। গোটা ময়দানে মাশর উত্তপ্ত হয়ে থাকবে। এ
নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, ওই ময়দানে মাশারে শুধু একটা আওয়াজ, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আমার উপায় কি হবে? আদম নবী উম্মতের কথা ভুলে যাবে, ঈসা নবী উম্মতের কথা ভুলে যাবে, মুসা নবী উম্মতের কথা ভুলে যাবে, সমস্ত নবী উম্মতের কথা ভুলে যাবে, সবাই ইয়া নফসি করতে লাগবে। হঠাৎ করে ইয়া নফসি ইয়া নফসি এর বিশখান থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী আদম আলাইহিস সালাম অবাক হয়ে যাবে, নবী ঈসা রুহুল্লাহ অবাক হয়ে যাবে, নবী মুসা কালিমুল্লাহ অবাক হয়ে যাবে। আজকাল মনে এত দয়া জাগলো, আজকাল মনে এত মায়া জাগলো যে নিজের উম্মত উম্মতিদের কথা ময়দানে মাহাশরে ভোলেনি। যেদিন মানুষ নিজেকে নিয়ে পাগল থাকবে, আজকাল মনে এত দয়া, কার মনে এত মায়া, যে কিনা নিজের কথা না ভেবে উম্মাত উম্মাতিদের জন্য বলছে ইয়া রব্বি হাবলি উম্মতি, নিজের উম্মতিদের জন্য আফসোস করছে আর বলছে, এ তরুণেরা, নবী আদম ছুটে যাবে, নবী ঈসা রুহুল্লাহ ছুটে যাবে, কে বাবা এমন করে আওয়াজ দেয় উম্মাদের কথায়, উম্মাদের জন্য কে বাবা আওয়াজ দেয়? কার মনে এত দয়া এত মায়া? সবাই ছুটে ছুটে যাবে, গিয়ে দেখবে আল্লাহ পাকের আরশের গোড়ায়, আল্লাহ পাকের কুরসির পায় গোড়ায় একজন ফুপিয়ে ফুপিয়ে বাচ্চার মতো কানতি মিনতি করে অঝর নয়নে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মাত উম্মতি পৃথিবীর জমিনে তারা চলেছে। আল্লাহ পাক আজ তাদের কি হবে, আল্লাহ আজ তাদের কি পরিস্থিতি হবে। আল্লাহ আল্লাহ নবী ডুগরে ডুগরে আল্লাহর কাছে কাঁদছে। বাবা কাদের জন্য কাঁদে? আমার আপনার মতো যারা আমি আপনি নবীকে ব্যথা দিয়ে নিজের জীবনটা পার করি, সেই দয়া নবী, নূর নবী, মায়ার নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়ে কাঁদতে থাকবে, আল্লাহ আল্লাহ আমার উম্মাত উম্মতি নাজাত চাই। আমার আল্লাহ পাক হাবিবকে ডেকে দেবে, এ আমার দোস্ত হাবিব, আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না। আপনি যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন থেকে মরণে ইন্তেকালের আগ পর্যন্ত আপনি শুধু কেঁদেছেন। আমার হাবিব, আমার দোস্ত, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার আব্বাকে আমি আল্লাহ পাক তুলে নিয়েছিলাম। তুমি ছোট ছিলে, তোমার আব্বা তোমার মুখে চুমা দেবে, তুমি আব্বাকে আব্বা বলে ডাকবে, তোমার আব্বা ডাকটা আমি আল্লাহ পাক বন্ধ করে দিয়েছিলাম। তখন তোমার বয়স আর একটু হলো, তোমার আম্মাকে আমি আল্লাহ পাক তাকেও তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিলাম। পৃথিবীর জমিনে তোমার আব্বাকে তুমি দেখোনি, মাকে অল্প কয়েক বছর দেখেছো, মা ডাকটা আমি আল্লাহ পাক বন্ধ করে দিলাম, দাদা দাদি ডাকটা আমি আল্লাহ বন্ধ করে দিলাম। আমার হাবিব, আমার দোস্ত, কত কষ্ট তোমার কান্না আমি আল্লাহ আজও আমার মনে পড়ে যায়। যখন এমন করে মরুভূমি ছোট ছোট বাচ্চারা যখন তারা খেলনা নিয়ে খেলনা করছে, সন্ধ্যা সময় হয়ে যাওয়ার সময় যার যার বাড়ি থেকে গার্জেন এসে বাচ্চাদেরকে কোলে করে ডেকে নিয়ে চলে গেল। আর আমার আপনার নবী দয়ার নবী নো নবী, ওই জায়গায় আল্লাহ নবী দাঁড়িয়ে রয়েছেন। বাবা এসো বাবা, বাড়িতে এসো বাবা। আল্লাহ নবী বলেছিলেন, সবার আব্বা এসে সবাইকে ডেকে নিয়ে চলে গেল।